তো আমরা এখন চলে এসেছি পাঁচফোড়ন রেস্টুরেন্টে, ঠিক আছে? বুঝতেই পারছো সবাই, রাত্রে ব্যাপার কোনো অসুবিধা নেই, নর্মালি আমরা সাধারণত করে থাকি এগুলো। কোনো উল্টোপাল্টা খাবার দাবার না, শুধুমাত্র হালকা রুটি টুটি তরকা স্যালাড এইসবই খাওয়া হয়, ঠিক আছে, আর অন্য কিছু নয়। তো আমরা এখন এসেছি তিনজন, একটা বাইকে করে এসেছি। এই যে আমাদের দাদাভাই, এই দাদাভাই একটা দাঁতানে থাকে, আর এ থাকে খড়গপুরে, আর আমি তো ভাইরাল ভিলেজ বুঝতেই পারছো, গ্রামেই থাকি, ঠিক আছে। তা আমি একটু দেখিয়ে দিয়ে দিই যে এই দাদা হচ্ছে কাউন্টার, সবাই মোটামুটি চেনে। আমাদের দাঁতনে মোটামুটি ফেমাস একটা ধাবা বলতে পারো অথবা রেস্টুরেন্ট বলতে পারো, সেটার নাম হচ্ছে পাঁচফোড়ন। আমরা পাঁচফোড়ন চলে এসেছি, একদম লোক নেই, কারণ আমরা যেহেতু একদম সেলিব্রিটি তো সেই জন্য আমরা লোক যখন থাকে তখন এলে তো সমস্যা হবে, সেই জন্য লোক ছাড়া আমরা এসেছি। ওই টাইমটা চুজ করে নিয়েছি, টাইমটা বলবো না, টাইমটা বললে সমস্যা আছে, কোন টাইমে আমরা এসেছি যেখানে লোক নেই। এটা একটা পপুলার রেস্টুরেন্ট যেখানে প্রচুর লোক থাকে, বাট আমরা এমন টাইমে এসেছি যেখানে কিন্তু একটা লোক নেই। দেখো পুরো জায়গাটাই খালি, জাস্ট আমরা তিনজন ছাড়া আর অন্য কেউ নেই, ঠিক আছে। তো আমি দেখালাম পুরোটাই, আর আমরা কি খেতে পারি কি খেতে পারি এই রাত্রেবেলা সেটা দেখি, আসুক আমাদের ডিশটা, তারপর দেখাচ্ছি।